হ্যালো, কি গরম লাগছে গো। চলে এসো, চলে এসো, ঝটপট জয়েন হয়ে যাও সবাই, ঝটপট জয়েন হয়ে যাও সবাই। Hello Prosenjit, like done, thank you. Super super, thank you, thank you, thank you. বলো সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো। তুমি খুব সুন্দর, তাই নাকি? Thank you. অনেক গরম লাগছে গো, অনেক গরম লাগছে। কেমন শোনাচ্ছে বলো? কেমন শোনাচ্ছে? দূর। ফ্যান চলছে তা সত্ত্বেও গরম লাগছে, মানে বুঝতে পারছো কত গরম। আমি নিজেই গরম। খাওয়া দাওয়া হলো সবার? খাওয়া দাওয়া হয়েছে নাকি খাওয়া দাওয়া হয়নি এখনো? আমাদের এখানে কীর্তন চলছে, সবাই চলে এসো, ঠিক আছে? আমাদের এখানে কীর্তন চলছে, তো সবাই চলে এসো আমাদের এখানে কীর্তন শুনতে। তোমরা কীর্তন দেখো নাকি দেখো না?
দেখো আমাদের এখানে কীর্তন চলছে আর আমি কিছুই করিনি। কেমন আছি দেখতে পাচ্ছ? উদ্ভঙ্গা। আমি পড়বো না বাবা, তাইলে আমি তাইলে বাবা পড়বো না। তুমি এমন সাইডে লিখে দিয়েছো, তাইলে আমি আর পড়ে কি করবো? হুম, ওরকম সাইডে লিখে পারবো রে? ওরকম সাইডে লিখে পারবো রে? আমাকে ফাঁসাছো। আর আমি লিখবো না বাবা, আমি পড়বো না। কি গরম লাগছে গো, মরে যাবো, সত্যি বলছি মরে যাবো, অনেক গরম লাগছে। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? বাপরে বাপ, কিচ্ছু করিনি আমি, কিচ্ছু করিনি। মানে সারাদিন এত ব্যস্ত, এত ব্যস্ত যে কি বলবো, সারাদিন শুধু ব্যস্ত, সারাদিন শুধু ব্যস্ত। আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া জেলা লালপুর গ্রামে। আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া জেলার লালপুর গ্রামে। চলে এসো আমাদের বাড়িতে কীর্তন শুনতে, ঠিক আছে? বলে দিলাম, আসবে তো নাকি শুধুই আমাকে জিজ্ঞেস করছো আর আসবে না? আসবে তো জিজ্ঞেস করো, আর যদি না আসবে জিজ্ঞেস করো না। জীবনের সাথে আছে। লাইভটা কে কে শেয়ার করলে গো তোমরা? লাইভটা কে কে শেয়ার করলে বলো তো? হুম, লাইভটা কে কে শেয়ার করলে?
খাওয়া দাওয়া হয়েছে তোমাদের, নাকি খাওয়া দাওয়া হয়নি? আমার কিন্তু খাওয়া দাওয়া আনকমপ্লিট, হয়নি এখনো, এখনো কিন্তু আমার খাওয়া দাওয়া হয়নি। চলে আসবে তো? আজ থেকে কীর্তন স্টার্ট, ঠিক আছে? আজ, কাল, পরশু, তরশু, তো 3 দিন আছে হাতে টাইম, তো বেশি লেট করো না, ঠিক আছে? চলে আসবে কীর্তন শুনতে, আর অনেক আড্ডা মারবো সবাই, ঠিক আছে? অনেক অনেক আড্ডা মারবো। তো কে কে আমার সাথে দেখা করতে চাও কীর্তনের এসে দেখা করা হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? কীর্তন এসে কিন্তু দেখা করা হয়ে যাবে। আরে সবার তো আমি কমেন্ট পড়ছি, সবার কমেন্ট পড়ছি, বলো কি চাই তোমাদের? সবার কমেন্ট পড়ছি আমি, কারুর কমেন্ট বাদ দিইনি, ঠিক আছে? আমি কারুর কমেন্ট বাদ দিইনি, সবার কমেন্ট পড়ছি। তো
বুঝলে?
গুড আফটারনুন সবাইকে। কি গরম লাগছে, আমি এত ঘেমে যাচ্ছি যে কি বলবো তোমাদের, অনেক ঘেমে যাচ্ছি।
তো আজকে হবে নাকি? হবে? হবে? হবে না হবে না বলো, হবে কি হবে না? বলো বলো বলো, হবে কি হবে না? আমাকে তো পাগল করে ছাড়বে তোমরা, আমাকে তো পাগল করে ছাড়বে যে গো। এত হাসাচ্ছ, কি বলবো কি বলবো, এত হাসাচ্ছ আমাকে। ওরকম হাসালে হয়? ওরকম হাসালে হয়? Thank you, thank you সবাইকে, সবাইকে thank you, thank you, thank you অনেক। তোমার হাসি খুব সুন্দর। যত তোমরা বলছো না তত আমি হেসে ফেলছি। ওরকম বলো না সোনা, ওরকম বলো না, ওরকম বললে আমি আরো বেশি বেশি হেসে ফেলছি। তখন আমার দাঁতগুলো যদি খুলে পড়ে যায় তখন কি হবে? যদি আমার দাঁতগুলো খুলে পড়ে যায় তো আমাকে কে দাঁত দেবে বলো? কে দেবে আমাকে দাঁত? বলো। चाहा तुझको चाहूंगा हरदम, मर के भी जीना प्यार न करेंगे हम। অনেক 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 দেওয়া হয়ে গেছে, এবার বাই।